পাবিয়াছড়া বিধানসভার অধীন মাছমরা বন দপ্তরের রেঞ্জের জয়মনি এডিসি ভিলেজের সাক্ষু আদাম এলাকায় বেআইনিভাবে বন দপ্তরের জায়গাতে কয়েকটি ঘরবাড়ি নিয়ে জায়গা দখল করে রাখে কিছু শাসক দলীয় প্রভাবশালী লোকেরা। সেই এলাকায় বন দপ্তরের আধিকারিকেরা কড়া উচ্ছেদ অভিযান চালায় এবং দশ থেকে বারোটি জনের নামে পেচারথল থানায় একটি মামলা দায়ের করা হয়। শুনুন সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে এ বিষয়ে বন দপ্তরের আধিকারিকরা কি বলেছেন।
নমস্কার। এটা অ্যাকচুয়ালি গতকালকে যেটি অভিযান করা হয়েছিল, এটা আগেও <clears throat> হয়েছিল। এটার ব্যাপারে অলরেডি আমি গত জানুয়ারিতে কোর্ট কেস দেওয়া হয়েছে। তাছাড়াও <clears throat> এটা এটার ব্যাপারে তিন তিনবার পুলিশে এফআইআরও করা হয়েছে। অ্যাকচুয়ালি ওই জায়গাটা দুই হাজার তেইশ চব্বিশের যৌথ বনায়নের এএনআর বেম্বুর এটা বাগান, কিন্তু কিছু কতিপয় লোক যেমন এই কিনা কুমার এবং তার সহপাঠীরা দশ বারো জন মিলে এটা অবৈধভাবে এই জঙ্গলটা সম্পূর্ণ পরিষ্কার করে এটা জ্বালিয়ে পুরো ছাই হয়ে গেছে। তো ওইটার পরিপ্রেক্ষিতেই গতকালকে আমাদের অভিযান ছিল যৌথ বনায়নের সদস্য সদস্যগণ এবং আমাদের বন দপ্তর মিলে। তো ওইখানে যাওয়ার পরে আবার দেখলাম তারা অবৈধভাবে ওইখানে কিছু কলা গাছ এবং তারা ওইখানে ঘর নির্মাণ করছে। তো গতকালকে ওইগুলা আমরা উচ্ছেদ অভিযান করলাম।
কোন এলাকাতে স্যার এই অভিযানটা চালিয়েছেন?
এটা সাইক্যদাম জে এফ এম সির অন্তর্গত জয়মনি পাড়া এডিসি ভিলেজে, মাছমারা রেঞ্জের অন্তর্গত পাটি মাছমারা বিট।
মাছমারা আহ, বন দপ্তর। আচ্ছা, এখানে অভিযান চালিয়ে কয়টি আহ, পরিবারকে উচ্ছেদ করলেন এবং
ওইখানে তো আপাতত পাঁচটি ঘর আছে, এটা বেআইনিভাবে দখল করা ছিল, ওইগুলা উচ্ছেদ করছি আমরা।
বেআইনিভাবে দখল করে? হ্যাঁ।
যদিও আমরা সম্পূর্ণ উচ্ছেদ করতে পারি না বিভিন্ন সময় সাপেক্ষে এবং বিভিন্ন চাপের কারণে।
আচ্ছা, তো স্যার আহ, এখানে আপনাদের অনুমান অনুসারে মানে কেমন সংখ্যক আহ, জায়গা দখল করে রেখেছে?
এখানে প্রায় দশ থেকে পনেরো হেক্টরের মতন এলাকা। ওইটা প্রথমে কম ছিল, এখন এটা আস্তে আস্তে তারা প্রতিদিন এটা তারা জঙ্গল পরিষ্কার করছে। এটার ফলে প্রচুর টাকা সরকারিভাবে খরচ করা হয়েছিল ওই বাগানে, সেগুলোও সম্পূর্ণ তারা ধ্বংস করে দেয়। তাছাড়া ওইখানে প্রচুর পরিমাণে বাঁশ ছিল, ওই বাঁশ যদি আমরা অনুমান করি অন্তত বিশ লক্ষ টাকার অধিক তারা বাঁশ ধ্বংস করছে, যা বাজার মূল্য বিশ লক্ষ টাকা দিকে। তাছাড়াও এখানে যে ওয়াইল্ড লাইফ মানে বনজ জন্তু যে বসবাস করে, সরীসৃপ, বিভিন্ন ধরনের বনমোরগ, এগুলার সম্পূর্ণ বাসস্থান তারা ধ্বংস করে দিয়েছে।
আচ্ছা,
তো আমি এই মিডিয়ার মাধ্যমে আদালতকে আমি সরকার বাহাদুর কাছে অনুরোধ রাখছি, যেটি আমি কেস ফাইল করছি এবং পুলিশের কাছে যেটি আমি এফআইআর করছি, তাদের বিরুদ্ধে যাতে কড়া পদক্ষেপ নেওয়া হোক, এটা আমার সরকারের কাছে প্রার্থনা।
কয়জনের বিরুদ্ধে আহ, মামলা করছেন?
এখানে তারা প্রায় এগারো বারো জনের ছিল।
আচ্ছা, তার মধ্যে আহ, দু একজনের নামটা স্যার?
যেমন কিনা কুমার এখানে আছে, যেমন লক্ষ্মীরঞ্জন, সুনীল মোহন চাকমা, দেবজ্যোতি, দেবরঞ্জন চাকমা, তারা আছে।
হুম হুম হুম
তাদের এইগুলোর মধ্যে মধ্যে ওই আসামিরার মধ্যে আছে।
আচ্ছা, কোন থানাতে মামলা করছেন?
এটা এফআইআর করছি পেশারতল থানাতে, আর কোর্ট কেস করা হয়েছে সিজিএম কোর্ট কৈলাসহর।
কৈলাসহরে। আচ্ছা, আহ, অভিযান চালিয়ে এখন অব্দি আহ, কতটুকু জায়গা আপনারা উদ্ধার করতে পারছেন?
ওইটা তো আমরা ওই সম্পূর্ণ জায়গায় উদ্ধার করেছি, যে পরবর্তীতে যদি তারা আবার ওইখানে দখলদার করতে আবার অভিযান এটা থাকবো, কন্টিনিউ জারি থাকবো এইভাবে।
কন্টিনিউ জারি থাকবে। আচ্ছা স্যার, আপনার পরিচয়টা এটা দেবেন।
আমার নাম পণ্ডিত রিল হালাম, বিট অফিসার, বাটি মাছমারা। নমস্কার।
ধন্যবাদ।